আজকে আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো লাউ দিয়ে মাছ রান্না। এই মাছ ছোটো বড় সবাই পছন্দ করবে। চলুন দেখে নিন কী কী উপকরণগুলো লাগবে মাছটা তৈরি করতে। আমি এখানে লাউ নিয়েছি 4টা টুকরা মাছ, একটি পেঁয়াজ কুচি, 3টি কাঁচামরিচ মাছ বরাবর কেটে নিয়েছি। চলুন দেখে নিন কিভাবে মাছটা রান্না করতে হয়। আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো একটু ভেজে নিব। দেখুন, আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নিয়ে কিছু মশলা অ্যাড করব। পেঁয়াজগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, ঠিক এরকমভাবে হালকাভাবে একটু ভেজে নিতে হবে। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন আমি কিছু পানি অ্যাড করব। এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, ঠিক এরকমভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি লাউগুলো দিয়ে দিব, দিয়ে মশলার সাথে মিশিয়ে নিব লাউগুলোকে। এখন আমি লাউগুলোকে সেদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি অ্যাড করব। এখন আবারও মিশিয়ে দিব মশলার সাথে। লাউগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার লাউটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব।
দিয়ে লাউয়ের সাথে মিশিয়ে নিব মাছগুলোকে। এখন মাছগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে আমার তৈরি হয়ে যাবে মাছ রান্না। দেখুন বন্ধুরা, আমার মাছের তরকারিটা হয়ে গেছে। ঠিক এরকমভাবে হয়ে নিতে হবে। আমার রান্নাটাও হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব।